বলিরেখা পড়ে যাচ্ছে, স্কিন ভীষণ জ্বালা জ্বালা করছে। আজকে মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস নিয়ে চলে এসেছি।
এই তোমাদের কাছে।
দুটো ইনগ্রিডিয়েন্টস একদম ম্যাজিকের মতো কাজ করবে তোমাদের স্কিনে। গ্লিসারিন তো বাড়িতে সবাই মাখো, কিন্তু সেটাকে কিভাবে মাখতে হয় সেটা কি জানো? হয়তো তোমরা যেভাবে মাখছো সেটা কিন্তু প্রসিডিওর নয়, সেটা তোমাদের স্কিনে অ্যাবজর্ব হচ্ছে না, উপর উপরেই রয়ে যাচ্ছে লেয়ারের মতো। আমি আজকে যেরকম ভাবে দেখাবো সেরকম এক সপ্তাহ করো, দেখবে তোমরা যেরকম ভাবে মাখতে সেটাই উপকার পেতে, না আমি যেরকম ভাবে বললাম সেটাতে উপকার পাবে।
বন্ধুরা,
আমি পায়েল আবারও চলে এলাম একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে।
তোমাদের
দেখাবো কিভাবে এই শীতকালে আমরা এই বলিরেখাগুলোকে দূরে সরাতে পারি। ভিডিও শুরু করার আগে প্রথমে যেটা আমি বলে থাকি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা তাহলে এইভাবে গ্লিসারিন মাখো, দেখবে এক সপ্তাহের মধ্যে তোমরা ভালো রেজাল্ট পাবে।
করা যায়।
আর এক সপ্তাহের মধ্যে তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনটা কতটা উজ্জ্বল হয়েছে আর কতটা নরম হয়েছে। কেন কি লাস্ট এক সপ্তাহ ধরে আমি এরকমভাবে ইউজ করে দেখেছি, সত্যিই আমি খুব উপকার পেয়েছি। তাই জন্য তোমাদের কাছেও এই হোম রেমেডিটা নিয়ে চলে এলাম।
এই
হোম রেমেডিটা করতে আমাদের কিন্তু মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস লাগবে, আর সেটা আমাদের একদম হাতের কাছেই পেয়ে যাবে, মানে বেশিরভাগ সবারই ঘরে এই ইনগ্রিডিয়েন্টসগুলো পাওয়া যায়। তাই সেগুলো দিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা।
করব
অনেকেই গ্লিসারিনটাকে অ্যাভয়েড করতে চাও, ভাবো যে গ্লিসারিনটা ভীষণ মোটা চিটচিট করে, কিন্তু আমি আজকে যেই রেশিওটা বলে দেবো, মানে গোলাপ জল কতটা পরিমাণ লাগবে এই গ্লিসারিনের সঙ্গে, আর যেভাবে ক্রিমের সঙ্গে মেশাতে বলবো সেইভাবে ইউজ করো, দেখবে তোমরা উপকার কিন্তু অনেক।
পাবে,
প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে গ্লিসারিন। আমি এখানে ইউজ করছি উইস কেয়ারের এই গ্লিসারিনটা। আর নিয়ে নিতে হবে গোলাপ জল। তোমরা যদি গোলাপ জল না ইউজ করো তাহলে আমার মতো এরকম একটা টোনারও নিয়ে নিতে পারো, মানে যে কোনো টোনার যারা ইউজ করো সেটা নিলেই হয়ে যাবে। এই দুটোকে কিভাবে মেশাবো সেটাই দেখ। আমাদেরকে নিয়ে নিতে হবে 2 চামচ গ্লিসারিন। এটা কিন্তু 1:2 রেশিওতে হবে, মানে এক ফোঁটা যদি গ্লিসারিন না আর 2 ফোঁটা গোলাপ জল নিতে হবে, আর যদি 1 চামচ গ্লিসারিন না তাহলে 2 চামচ গোলাপ জল নিতে হবে। আমি এখানে 2 চামচ গ্লিসারিন নিয়েছি আর 4 চামচ টোনারটা নিয়েছি। আর এটাকে খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা এটা বোতলে করেও রাখতে পারো, বোতলে করে খুব ভালো করে সেক করে নেবে ইউজ করার আগে। এটা আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি।
এটা
এবার মাখার জন্য একদম রেডি। এইভাবে তোমরা যে রেশিওটা বললাম এভাবে করো, দেখবে বেশি চিটচিট করবে না। হয়তো তোমাদের গ্লিসারিনের পরিমাণটা বেশি হয়ে যায়, তাই তোমাদের গ্লিসারিনটা ভীষণ চটচট করে, তাই তোমরা মাখতে চাও করে।
ভালো
মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার পরে আমাদের কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে।
এখন তোমরা অনেকেরই মুখে শোনো যে হাইড্রেশন দরকার, হাইড্রেশন দরকার। এই গ্লিসারিনে কিন্তু আমরা হাইড্রেশন পেয়ে যাব।
গ্লিসারিন
মাখলে আমাদের কিন্তু স্কিনে যে ইরিটেশন হয় সেই ইরিটেশনও দূর হয়। অনেকে দেখবে এই শীতকালে খুব ড্রাই স্কিন হয়ে চামড়া উঠে যায়। গ্লিসারিনের যে প্রপার্টি আছে সেটা স্কিনকে কিন্তু প্রিপেয়ার করতে সাহায্য করে।
অনেকে
এই আছো অ্যাকনের সমস্যা ভীষণ তোমরা ভোগো, এটাই কিন্তু অ্যাকনে কমাতেও সাহায্য করে। এটা প্রতিদিন মাখার ফলে স্কিনে ইলাস্টিসিটি আসে, তাই এটা কিন্তু রিঙ্কল মানে বলিরেখা অনেক কমে যায়। গ্লিসারিনে যেহেতু ময়শ্চারাইজার প্রপার্টি থাকে তাই আমাদের স্কিনের যে ড্রাই ভাবটাকে কমায়। আর ড্রাই ভাব কমলে তোমরা ভালো মতোই জানো সান রে পড়ে যে আমাদের স্কিন জ্বলে যায়, পুড়ে যায়, সেটা অনেকটা প্রোটেক্ট করে। সেই জন্য আমাদের স্কিন কিন্তু অনেক উজ্জ্বল হয়ে ওঠে।
অনেক
অনেকের মুখে শুনবে যে হাইলোরনিক অ্যাসিড মাখা খুব ভালো, এটা কিন্তু মানে ন্যাচারালি হাইলোরনিক অ্যাসিড এতে আছে, মানে গ্লিসারিনে হাইলোরনিক অ্যাসিড থাকার জন্য কতটা উপকার আসে তার মানে তোমরা ভাবো। তোমরা 7 দিন ইউজ করো, দেখবে তোমরা অনেক উপকার পাবে। প্রথমে এই যে যেরকমভাবে আমি মাখছি সেরকমভাবে মেখে প্রতিদিন রাত্রে করো, তখন থেকে মাখার ফলে আমার স্কিনটা কতটা গ্লো করছে আমি তো আয়নায় দেখতে পাচ্ছি অনেকটাই গ্লো করছি।
বুঝতেই পারছো। তারপর
ক্যামেরার ওপাশে কতটা লাগছে জানি না, কিন্তু ভীষণই গ্লো করছি। আমি লাস্ট এক সপ্তাহ ধরে এটা পুরো করলাম, করে তোমাদেরকে এখানে এসে এর উপকারিতাটা বলছি, যাতে মানে আমি উপকার পেলাম তারপরে তোমাদেরকে বলছি, তাহলে আমারও মনে হচ্ছে তোমরাও কিন্তু উপকার পাবে। কিন্তু এটা করবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবে না তোমরা কতটা কি উপকার পেলে। এরপরে রাত্রিবেলা যে যেই ময়শ্চারাইজারটা ইউজ করো সেই ময়শ্চারাইজারটা যেরকম পরিমাণ নাও সেই পরিমাণ নেবে। আমি এখানে নিচ্ছি রিকোডের এই ময়শ্চারাইজারটা নিয়ে নিয়েছি হাতে এরকমভাবে।
ময়শ্চারাইজার
এখানে কিন্তু আমি 1-2 ফোঁটা, বেশি না, 1-2 ফোঁটা ইউজ করবো। এটা অনেকটা পড়ে গেল, ভালো করে মিক্স করে নিলাম।
দুটোকে এখানে
মিক্স করে নেওয়ার পর যেরকম রাত্রিবেলা ক্রিম মাখো সেরকমভাবে কিন্তু ক্রিমটা মেখে নিতে হবে। আমি যেভাবে ক্রিম মাখি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চোখের তলাটা এভাবে টানি, কপালটা এভাবে টানি, গাল থেকে এরকমভাবে তুলি, এইভাবেই কিন্তু প্রসিডিওরটা পুরো করি। গলা এভাবে করে ক্রিম মাখি। ক্রিমটাকে পুরো কিন্তু স্কিনে অ্যাবজর্ব করতে দিতে হবে। হ্যাঁ, আরেকটা কথা, গ্লিসারিন যখন আমরা এর আগে যে গ্লিসারিন আর গোলাপ জলটা নিলাম সেটা কিন্তু কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে, মানে 2-3 সেকেন্ড ওয়েট করলেই স্কিনে অ্যাবজর্ব করে যাবে, তখনই এই ক্রিমটা তোমরা কিন্তু মেখো। গ্লিসারিন এরকমভাবে মাখার পরে হয়তো অনেকের স্কিন একটু ডার্ক ডার্ক মনে হতে পারে কয়েকদিন, কিন্তু ভয় পেও না, তোমরা কিছুদিন পরে যেই রেজাল্টটা পাবে মানে অনেকটা গ্লেজ বাড়বে। প্রথমটা একটু ডার্ক প্যাচি কীরকম লাগবে, কিন্তু পরের দিকে দেখবে খুব জেল্লা আসবে স্কিনে। যারা মেকআপ করতে চাও, ভালো করে স্কিনটাকে গ্লো করতে চাও, এই ধরনের প্রসিডিওরগুলো মানে ঘরোয়া যে পদ্ধতিগুলো দেখাচ্ছি করো, দেখবে কম দামি প্রোডাক্টেও কিন্তু স্কিন আমাদের খুব ভালো করে উজ্জ্বল হবে, মানে খুব গ্লো করবে। অনেকেই চায় না মেকআপে একটু গ্লো করতে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো ভিডিওটা এই পর্যন্তই। গ্লিসারিন এভাবে মেখে উপকার পেলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও।